এখানে আমরা দুটি শব্দ দেখতে পাচ্ছি, একটি হলো বিশ্বাস আর একটি হলো বিদ্বান। প্রথম শব্দে তালব্য শয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে, দ্বিতীয় শব্দে দয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে। এখানে আমাদের নিয়ম অনুযায়ী তালব্য শয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে শব্দের মাঝে, মাঝের বর্ণে, এজন্য তালব্য স্বর উচ্চারণ দ্বিত্ব হয়েছে। দ্বিতীয় শব্দে দয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে দয়ের উচ্চারণ দুইবার হয়েছে, বিদ্বান। তো এখানে আমাদের যেটা বুঝতে হবে বা বাচ্চাদেরকে সুন্দরভাবে বোঝাইতে হবে যে তালব্য শয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে তালব্য স্বরের উচ্চারণ দুইবার হয়েছে। এটা পুরো রুলসটা আমাদেরকে বলতে হবে, পুরো নিয়মটা বাচ্চাদেরকে বলে দিতে হবে যে শব্দের মাঝের বর্ণের সাথে বফলা সংযুক্ত হলে সে বর্ণের যে বর্ণের সাথে বফলা সংযুক্ত হবে ওই বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে। শব্দের মাঝের বর্ণের সাথে বফলা সংযুক্ত হলে যে বর্ণের সাথে বফলা সংযুক্ত হবে সে বর্ণের উচ্চারণ দুইবার করতে হবে। এখানে তালব্য শয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে তালব্য শয়ের উচ্চারণ দুইবার হয়েছে। এখানে দয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে বফলার উচ্চারণ দুইবার হয়েছে। তো এখানে আমাদের একটা প্রশ্ন জাগে যে এখানে তালব্য শয়ের সাথে ব সংযুক্ত হয়েছে সাথে আকার, এখানে দয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে সাথে আকার। তো এখানে প্রথম বর্ণের সাথে আমরা চিহ্ন ব্যবহার করব না, দ্বিতীয় উচ্চারণের পরের বর্ণের সাথে আমরা চিহ্ন ব্যবহার করব। তো তালব্য শ এখানে দ্বিতীয় হওয়ার কারণে প্রথম তালব্য স্বরের সাথে আমরা কোনো চিহ্ন ব্যবহার করিনি, শেষে বর্ণের সাথে আমরা চিহ্ন ব্যবহার করেছি আকার। দ্বিতীয় বর্ণের সাথে আমরা এখানে দ্বিতীয় শব্দে দয়ের সাথে আমরা প্রথম দয়ের সাথে আমরা কোনো চিহ্ন ব্যবহার করিনি, দ্বিতীয় বর্ণের সাথে আমরা চিহ্ন ব্যবহার করেছি। তো রুলসটি হলো শব্দের মাঝের বর্ণের সাথে বফলা সংযুক্ত হলে যে বর্ণের সাথে বফলা সংযুক্ত হবে ওই বর্ণের উচ্চারণ দুইবার করতে হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।